এ শুধু গান নয়, গানের গল্প,
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন,
প্রতিদিন, একদিন, প্রতিদিন।
একদিন প্রতিদিন।
একটা নৈশব্দ হয়ে গেল, একটা অন্ধকার হয়ে গেল, সেটাই একটা আলো হয়ে গেল,
একেবারে সেই অ্যাবস্ট্রাক্ট পেন্টিংয়ের মতো।
একদম একটা অ্যাবস্ট্রাক্ট পেন্টিংয়ের মতো। এবং সেই যে গানের ভেতর থেকে একটা ছবির দিকে চলে যাওয়া, সেই ছবি দেখতে আরম্ভ করা। এবং আরেকটা জিনিস প্রচণ্ডভাবে ওনার গানে ছিল, উনি একই রাগ ভিন্ন দৃষ্টিভঙ্গি নিয়ে গাইতে পারতেন, দেখতে পারতেন। আজকে যে দরজায় মালকোষের ভাড়াত করলেন, কালকে সেই দরজায় করছেন না, অথচ গায়কিটা একই রয়েছে।
হুম হুম। এটা মানে আমার সৌভাগ্য হয়েছিল এক মাসের মধ্যে দুটো অনুষ্ঠান। একবার আপনাদের যে সংস্থা ছিল, মানে মানস চক্রবর্তীর যে তারাপদ চক্রবর্তীর স্মরণে কালচারাল ফোরামের একটি অনুষ্ঠান রবীন্দ্র সদনে, তার বোধহয় 15-20 দিন পর সেই একই রাগ উনি গাইলেন, খুব সম্ভবত মারোয়া গেয়েছিলেন সেবার মহাজাতি সদনে,
তারাপদ কালচারাল ফোরাম, রবীন্দ্র সদনে অনুষ্ঠান হতো। আচ্ছা,
কিন্তু কোনোটার সঙ্গে কোনোটার মিল নেই, অথচ দুজন খুব সেই হাত ধরাধরি বন্ধু যেন, দুটো মারোয়াই
মনে হলো যে অন্য একটা, হ্যাঁ হ্যাঁ, একই তো জিনিস, মানে যদি মারোয়া হয়ে থাকে বা যে কোনো রাগ হয়ে থাকে, একই রাগ যখন একটা মানুষ গাইছে, রাগ সঙ্গীতের তো একটা রিজিডিটি আছে ব্যাকরণগতভাবে।
একই জিনিস। হুম হুম, ব্যাকরণগত
ব্যাকরণগতভাবে আপনি মালকোষ গাইলে সা গা মা দা নি সা সা নি দা মা গা সা, এর বাইরে তো যেতে পারবেন না। তার একটা বাদী আছে, সমবাদী আছে, সেই অনুযায়ী আপনাকে গাইতে হবে। হ্যাঁ, কিন্তু তার মধ্যেও আপনি যে মুডের ভ্যারিয়েশন ক্রিয়েট করতে পারছেন, এখান থেকে বোঝা যায় যে সেই শিল্পীর নান্দনিক দৃষ্টিভঙ্গিটা কতটা উদার, কতটা বড়।
একেবারে, এবং তার কতটা ক্ষমতাবান
সেই ক্ষমতাটা তাকে তৈরি করতে হয় রেওয়াজের বাইরে গিয়ে।
তৈরি করতে রেওয়াজের বাইরে।
রেওয়াজের এখন যেমন এখন তো আমাদের গান বাজনা শোনার মাধ্যম হয়ে উঠেছে মোবাইল, ফেসবুক। আমি দেখি, অনেক কিছু শুনি, সবারই একটা নজর কত তাড়াতাড়ি গলা ঘুরবে বা পালটা কত দুরহ হবে, এইটা তুমি করতে পারছো তাহলে তুমি গায়ক, ওইটা করতে না পারলে তুমি কিন্তু গায়ক নও।
হুম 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 বাইকারদের মতো হয়ে যাচ্ছে, মোটরসাইকেল রেসিংয়ের মতো।
হ্যাঁ, তুমি খাবারটা এইভাবে না খেয়ে এইভাবে এনে খেতে পারছো কি, তাহলে তুমি ভালো খাইয়ে, নইলে কিন্তু তুমি ভালো খাইয়ে নাও।
হুম হুম
তো এই জিনিসটা এখন একটা প্রধান হয়ে গেছে। কিন্তু তখনকার যুগের গান বাজনা, যারা আমরা গান করতে এসেছি, আমাদের গুরুর প্রথম কথাই ছিল যে গলার ওজন তৈরি করো আগে। একটা সা বললেই মনে হবে যে একটা গান হলো, একটা সা বললেই মনে হবে যে ভরে গেল।
যে তার জন্য অজস্র নোট লাগানোর দরকার নেই।
খুব ছোটাছুটি, অজস্র নোট লাগানোর দরকার নেই, ওই একটা নোটেই লোকে বুঝতে পারবে তুমি কে, তোমার ওজন কি।
হুম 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 একেবারে
তো এই জিনিসটা তখন খুব ছিল, এবং ওই ক্ষমতাটা তৈরি করা কিন্তু চারটি পাল্টা বা সাপার টানের চেয়ে অনেক বেশি কঠিন এবং জরুরি আমার মতে। একটা মিড় তৈরি করা অনেক বেশি জরুরি।
অনেক বেশি জরুরি, সত্যি তাই। আজকের আড্ডায় আমি তো একজন গুরুর মুখোমুখি, গুরু Subhasish Mukhopadhay, যদিও খুব গুরু গম্ভীর নন। তো আচ্ছা, একটা জিনিস খুব জানার ইচ্ছে আমার, এই প্রশ্নটা আমি আগেও হয়তো কাউকে করেছি। ধরুন আমাদের জীবন এবং সঙ্গীত এটা একটা বাইনারি রিলেশনশিপের মতো,
অবশ্যই।
কিন্তু আপনার কাছে যে সঙ্গীতের যে ভাণ্ডারটা রয়েছে, যে ভারতীয় রাগ সঙ্গীত বা শাস্ত্রীয় সঙ্গীত, আপনাকে যদি রাগ দিয়ে ব্যাখ্যা করতে বলি, যদি এরকম একটা বাজে প্রশ্নই করলাম হয়তো, যে রাগ দিয়ে একটা এই বাইনারি রিলেশনশিপকে যদি আমরা ব্যাখ্যা করতে বা ব্যাখ্যাটা শুনতে চাই।
আমি সঙ্গীতটাকে যেভাবে দেখি, আমার প্রতিটা রাগকে মনে হয় একটা ভিন্ন চরিত্রের মানুষ। আমি যখন সেই মানুষটার কাছে যাই, সেই মানুষটার কাছে পরিচিত হতে যাই, তার যে অবয়ব, তার যে স্বর দিয়ে তৈরি একটা মানুষ। আপনি যখন একটা মানুষের সঙ্গে পরিচিত হতে যান, তখন প্রথমে তাকে দেখেন, তারপর তার নাম জিজ্ঞেস করেন, তারপর আস্তে আস্তে তার সঙ্গে পরিচয় হয়, তারপরে তার অভিমান জানতে আরম্ভ করেন, তার ভালো লাগা জানতে আরম্ভ করেন, তার খারাপ জানতে আরম্ভ করেন। রাগেও তেমন বিবাদী স্বর থাকে, কি কি বাদ দিতে হবে জানতে হবে। রাগেও বাদী স্বর থাকে, কোনখানে কি বললে সে খুশি হবে, রাগের বাদী স্বর হচ্ছে সেইটা, কোনখানে সবথেকে বেশি দাঁড়ানো যায়। রাগের চলন আছে, সেই পথে গেলে তবেই সে ধরা দেবে।
তো একটা মানুষকে পেতে গেলেও তো সেভাবেই যেতে হয় আমাদের।
হুম হুম হুম
আমি যখন মনস্থির করি যে এর কাছে আমাকে পৌঁছতে হবে যেন তেন প্রকারে, তখন তার কি কি ভালো লাগে সেই বুঝে আমাকে পৌঁছতে হয় তার কাছে। আর এই বিভিন্ন রাগের বিভিন্ন মুড, বিভিন্ন চরিত্রের ব্যাখ্যার মতো। যেমন দরবারি কানাড়াকে বিলায়েত খাঁ সাহেব বলেছিলেন পুরুষের কান্না।
হুম হুম হুম
হ্যাঁ, আবার ইমানকে মনে হয় একটা সন্ধ্যের ছলাকলাপূর্ণ নারী, শুদ্ধ কল্যাণকে মনে হয় একটা ধ্যানস্থ পুরুষ। তো এরকম বিভিন্ন রাগের বিভিন্ন মুড আছে, সেটা আবার আর্টিস্ট ভ্যারি করে, আর্টিস্টের মনে কি ছবি নিয়ে সে আসছে,
যিনি রাগটাকে ধারণ করছেন,
যে ধারণ করছে। আমি একটা রাগকে এইভাবে ভাবছি, একটা রাগে আমি দেখতে পাচ্ছি সন্ধেবেলা, আমি একটা রাগকে দেখতে পাচ্ছি সন্ধ্যের একটা গ্রামের দৃশ্য, আপনি সেই একই রাগকে দেখছেন সন্ধ্যের একটা শহরের দৃশ্য, দুটোই সন্ধে।
হুম হুম
তখন কিন্তু অ্যাপ্রোচ বদলে যাবে, বুঝতে পেরেছেন? যেমন ধরুন এই গিটারের অ্যাপ্রোচ আর সারেঙ্গির অ্যাপ্রোচটা এক নয়।
না, কখনোই নয়।
গিটারে যদি আপনি ইমান বাজান, সারেঙ্গিতে যদি ইমান বাজান, দুটো দুই অ্যাপ্রোচে ধরা দেবে আপনার কাছে। যার জন্যই এই রাগ সঙ্গীত একই রাগ হাজার বছর হাজার হাজার বছর ধরে চলে আসছে। কারণ কি? এমন তো নয় যে ইমনে আমরা চারটে নতুন নোট লাগিয়ে ভ্যারাইটি আনছি, তা তো নয়, সেই একই ইমন, নে রে গা মা পা রে গা রে নে দা সা, সেই তো ইমন। কিন্তু সেই নিরে গামা পাকে আমি একরকমভাবে দেখছি, আপনি একরকমভাবে দেখছেন।
আচ্ছা, আপনি কিরমভাবে দেখছেন একটু শুনি না।
কিরমভাবে দেখছি মানে আবার তার মধ্যেও আবার ভ্যারাইটি আছে। আমি আজকে তাকে যেভাবে দেখছি কাল আবার তাকে সেভাবে দেখছি না, যেটা গুরুজির ক্ষেত্রে বলছিলাম।
এটা আপনি প্রায় দাম্পত্যের কথা বলে ফেলছেন রাগের মাধ্যমে।
এর থেকে তো আলাদা নয়, এর থেকে শিল্প আলাদা নয়। Because আপনার ভেতর থেকে বেরোচ্ছে আপনার ব্যক্তিত্বটা ওই রাগের রূপ ধরে। রাগ কেন বলবো? আপনি যে কোনো একটা গান নিন, এই যে রবীন্দ্রসঙ্গীতে আমি ধরছি, যে বিষয়ে আমার জ্ঞান সব থেকে কম, সেটাই আমি ধরছি। ধরুন আকাশ ভরা সূর্য তারা বললে আপনার কার কথা মনে পড়ে? দেবব্রত বিশ্বাস।
একবারে চিরাচরিত।
দূরে কোথায় দূরে দূরে, কণিকা বন্দ্যোপাধ্যায়। দূরে কোথায় দূরে দূরে, ঠিক আছে। যদি তোর ডাক শুনে কেউ বললে কার কথা মনে পড়ে? সুচিত্রা মিত্র।
হুম,
হ্যাঁ, তো এরকম বিভিন্ন গান আছে তো যার কথা বললে আমার অমুক শিল্পীর কণ্ঠেই মনে পড়ে, অথচ শত শত শিল্পী কিন্তু ওই গানটা গেয়েছে, কিন্তু একজনের ব্যক্তিত্ব সেই গানটার মধ্যে দিয়ে ঠিকঠাক সেই গানটাকে প্রকাশ করতে পারছে, মানুষের মনে ঢুকছে।
ওইভাবে প্রকাশ করেছে।
হ্যাঁ, সো এটা একটা, আপনি যে প্রশ্নটা করেছেন শুধু এইটা ব্যাখ্যা করতে অনেকগুলো এপিসোড হয়ে যাবে।
অনেকগুলো এপিসোড হয়ে যাবে।
হ্যাঁ, কেননা যে শুনছে সে আবার কিভাবে শুনছে।
হুম হুম হুম
আপনি একটা গান, আপনার একটা দৃশ্যপট নিয়ে আপনি একটা গান গাইছেন, যার কাছে পৌঁছচ্ছে তার কাছে কিন্তু অন্য দৃশ্যপটেও সেটা পৌঁছতে পারে। আমি একটা ছোট্ট ঘটনা বলি। বিদেশে আমি 4 বছর ছিলাম, তো ওখানে বিদেশি অনেকে শিখতে আসতো।
হুম হুম হুম।
তো একটা মেয়ে আমাকে এসে শিখতো, সে মেয়েটি এসে বলল, তাকে একটা কী শেখাচ্ছিলাম, একটা রাগ শেখাচ্ছিলাম। তো বলল আমি একটু গায়ত্রী মন্ত্র শুনতে চাই। তো আমি একটা ওং ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম এরকম একটা শুনিয়ে, মানে এরকম একটা করেছি। হঠাৎ দেখি মেয়েটা কাঁদছে। আমি তো শুনিয়েছি ভক্তিভাব নিয়ে, মেয়েটা ঝরঝর করে কাঁদছে। লিয়ানা মেয়েটার নাম। আমি বললাম, why you are crying, what happened? বলছে যে তোমার এই সুরটার মধ্যে সামথিং কিছু একটা আছে, আমার চোখে জল এনেছে। I have a breakup with my boyfriend yesterday night.
My God!
তো এটা তার কাছে একটা অন্য ভিশন নিয়ে পৌঁছে গেল। এই সুরটা তার চোখে, মানে যে কান্নাটা সে এতক্ষণ কাঁদতে পারেনি, এই সুরটা থেকে।
মানে এখানে ভাষাটা কোনো ক্যারি করছে না,
এখানে ভাষাটা বড় না, ক্যারি করছে না কিন্তু, অথচ সে গায়ত্রী মন্ত্র শুনতে চাইছে। ভাষার ঝঙ্কারটা সে বুঝতে পারছে, ভাষাটা তো জানে না।
বুঝতে পারছেন?
তেমনই আর একটা বিদেশি ছিল যে, যাকে আমি আহের ভাইয়েরও শেখাতাম অনলাইনে, সে যেই ধানি টাচ করতাম, সারে গা মা পা ধা নি দা মা পা গা মা রে হ্যাঁ, তো রে নি ধা মা, তো এই যখনই ধানি টাচ করলাম, ও আমাকে বলতো, Subhashis, see my eyes, it's full of tears, আমার চোখে জল এসে যাচ্ছে কেন জানি না এই সুরটা শুনলে। Whenever you are touching dhani, whenever I am singing with you.
মানে প্রতি মুহূর্তে সঙ্গীতের কাছে কিভাবে নতজানু হতে হচ্ছে আমাদের, এ কি ক্ষমতা
হ্যাঁ, এবং ভেবে দেখুন, যে নতজানু হচ্ছে সে কিন্তু ভারতীয় সংস্কৃতির সঙ্গে পরিচিত নয়, কিন্তু তাকে সেটা অ্যাটাক করছে।
না এটা করছে।
সেই জন্যই বলছি, জীবনের সঙ্গে সঙ্গীত কার যে কখন কিভাবে জড়িয়ে যাবে এটা কিন্তু আমরা কেউ জানি না। কখনো আমরা বিনোদনমূলক গান গাই ঠিকই, কিন্তু সেই বিনোদনটা আসার আগেও একটা জীবনবোধ আসা দরকার।
হুম হুম হুম
তাহলে বিনোদনেরও তো একটা স্তর আছে, বিনোদনেরও নিম্ন বিনোদন, মধ্য বিনোদন, উচ্চ বিনোদন একটা স্তর আছে তো।
হুম হুম
যে বিনোদন ভীমসেন যোশীর গানে হবে, সে বিনোদন তো পাড়ার একটা বাচ্চা ছেলের গানে হবে না। দুটোই বিনোদন, দুটোই আমার ভালো লাগবে। তো এইটা যার যতটা জীবনবোধ জারিত হয়, তার মধ্যে থেকে তো, তার মধ্যে আবার মানুষের ব্যক্তিগত সুখ দুঃখ সমস্ত কিছু আছে। যেমন আমার গত বছরই আমার জীবনে ঘটনা ঘটেছে, আমার মা একদিন রাত্রিবেলা হঠাৎ অ্যাটাক হয়ে পরের দিন মারা গেলেন। সে বছরই আমার 4-5টা বড় বড় কনফারেন্সে গান 2024-এর জানুয়ারিতে, তো আমাকে ওই নিয়েই গাইতে হয়েছে।
হুম হুম হুম
তখন অন্যের কাছে যেটা বিনোদন, আমার কাছে সেটা এক্সপ্রেশন, এক্সপ্রেস করা।
এক্সপ্রেশন।
হ্যাঁ, তার মধ্যেও কি বিনোদন ছিল না? আমি সবই করেছি, লয়কারি করেছি, তেহাই করেছি, টান করেছি, উপভোগ করেছি, কিন্তু কোথাও একটা মা তো মিশেছিল।
হুম হুম হুম।